নিশ্চয় অবস্থান বোর্ডের মনত দিতে হবে সবল মাফিয়া জয়ন্ত সিংয়ে বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট বিচারপতি গৌরাঙ্গকান্তের পড়া পর্যবেক্ষণে কামারহাটির আরিয়াদহ এলাকার চারতলা ওই প্রসাদপণ বাড়ি সম্পূর্ণ বেআইনি আগামী চার সপ্তাহের মধ্যে ওই বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি কান্ত প্রশ্ন তোলেন যখন এই বাড়ি নির্মাণ হচ্ছিল তখন কামারহাটি পুরসভার অফিসাররা কোথায় ছিলেন তিনি এও জানান রাতারাতি এই নির্মাণ সম্ভব নয় তাই প্রশাসনিক গাফিলতির বিষয়টি স্পষ্ট এরপরেই তিনি নির্দেশ দেন বিগত পাঁচ বছরে কামারহাটি পুরসভার সমস্ত অফিসারের বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে আমি শুনেছি আমার লয়ার কথা বলেছেন তো আমি অপেক্ষা করছি অর্ডারটা পাওয়ার জন্য অর্ডারটা এখনো অর্ডারটা পেতে সময় লাগে অর্ডার পাওয়ার পরে আমরা মুখ করব মুখ করতে হবে হ্যাঁ নিশ্চয়ই আমি তো নিশ্চয়ই আমার কিসের অবমাননা করবো না আমার তো ফোডের যে অর্ডার সেই অর্ডারকে বাস্তবিকভাবে যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারটা আমাকে ই করতে হয় অর্ডার মতো কাজ করতে হয় এবং সেই কারণে অর্ডারটা হাতে না পাওয়া পর্যন্ত কারণ এ তো আমার একটা পদ্ধতি নিতে হবে পদ্ধতি নিতে হবে এটা তো ছোটোখাটো ব্যাপার নয় যে একটা ছোট্ট জিনিস এবং কুকুর ভরাট করে ওই বিশাল বাড়ি নির্মাণ করেছিলেন স্থানীয়রা জানিয়েছেন জয়ন্ত সিং এর প্রভাবের কারণে কেউই মুখ খুলতে সাহস পাননি এই বেআইনি নির্মাণ নিয়ে বহুবার অভিযোগ উঠলেও দীর্ঘদিন চুপ ছিল প্রশাসন